প্রিয় দর্শক, চলুন আমরা মাত্র চার মিনিটে জেনে নেই অটোম্যান সাম্রাজ্যের ইতিহাস। বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ওসমান মূলত এই সাম্রাজ্যটির গোড়াপত্তন করে এবং এই সাম্রাজ্যটি টিকেছিল পরবর্তী ছয়শো তেইশ বছর যাবৎ। সর্বোচ্চ সময় সাম্রাজ্যটির আয়তন ছিল প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এবং তার অধিবাসী সংখ্যা ছিল পাঁচ কোটিরও বেশি। সাম্রাজ্যটির সবচেয়ে সফল শাসক ছিলেন সুলতান ওসমান, সুলতান ওরহান, সুলতান মেহমেদ, সুলতান ইয়াবুজ সুলতান সেলিম খান, sultan suleiman খান এবং চতুর্থ মুরাদ ও আব্দুল হামিদ খান। এখন আপনাদের জানাবো এই সাম্রাজ্যটির কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী। চোদ্দোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মেহমেদ কনস্টান্টিনোপল বিজয়ের মধ্য দিয়ে এই সাম্রাজ্যটির সবচেয়ে বড় জয়লাভ করে এবং এই কনস্টান্টিনোপলের নাম পরিবর্তন করে রাখা হয় ইস্তাম্বুল। পরবর্তীতে পনেরোশো বিশ খ্রিস্টাব্দে ইয়াবুজ সুলতান সেলিম খান মামলুক সালতানাতকে পরাজয়ের মধ্য দিয়ে মিশর সহ মধ্যপ্রাচ্যের এক বিশাল অংশ দখল করে নেন এবং তখন থেকেই মূলত হেজাজ সহ সমগ্র মধ্যপ্রাচ্য ওসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। ইয়াবুজ সুলতান সেলিম খানের সময় থেকেই মূলত খেলাফতের যে নেতৃত্ব সেটা ওসমানীয় সাম্রাজ্যের শাসকরা লাভ করে। পরবর্তীতে সবচেয়ে যোগ্য শাসক sultan suleiman খান উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তৃতি ঘটান। উনি তার শাসনামলে ইউরোপের বৃহৎ অংশ দখল করে নেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রোডস, বেলগ্রেড এবং হাঙ্গেরির কিছু অংশ। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুলতান চতুর্থ মুরাদ বাগদাদ জয়লাভ করেন। এছাড়াও তার শাসনামলে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে বেশ কয়েকটি যুদ্ধে উনি জয়লাভ করেন। আধুনিক যুগের সুলতানদের মধ্যে সুলতান আব্দুল হামিদ খান অন্যতম যোগ্য একজন বিচক্ষণ শাসক ছিলেন। আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো নয় সাল পর্যন্ত তার ছিল শাসনকাল এবং এই শাসনকালের মধ্যে উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন সাম্রাজ্যের স্বার্থ সুরক্ষার জন্য এবং তার সময়েই হেজাজ রেললাইনটি স্থাপিত হয়। এই সাম্রাজ্যটির সবচেয়ে শক্তিশালী বাহিনী ছিল জেনিচারি বাহিনী। এছাড়াও ষোলোশো খ্রিস্টাব্দের দিকে সবচাইতে শক্তিশালী নৌবহর ছিল অটোম্যান সাম্রাজ্যের।
ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্য শাসন করা এই বিশাল সাম্রাজ্যটিরও একদিন পতন ঘটে। মূলত এই সাম্রাজ্যটির পতন ঘটে প্রশাসনিক দুর্বলতা, প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়া, জাতীয়তাবাদ আন্দোলন এবং ইউরোপের শক্তিগুলোর উত্থান। মূলত আঠারোশো আশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাল পর্যন্ত ফ্রান্স, রাশিয়া এবং ব্রিটিশরা মিলে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো চোদ্দো সালের প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পরাজয় ঘটলে এই সাম্রাজ্যটি সমূলে পতন ঘটে এবং ইতিহাসের পাতা থেকে মুছে যায়। উনিশশো বাইশ সালে সুলতানদেরকে পদচ্যুত করা হয় এবং উনিশশো চব্বিশ সালে খেলাফত বিলুপ্ত করা হয়। আর এর মধ্য দিয়েই সুদীর্ঘ ছয়শো তেইশ বছরের সাম্রাজ্যটি অস্তিত্ব নিভে যায়।